আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় গ্রাহক, দেশ ও প্রবাসে যে যেখানে আছেন ভালো আছেন আশা করি। এই ক্যাবিনেটটি অবশ্যই দেখতে পেয়েছেন এর আগেও। তো এই ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন যে খুবই নাইস, খুবই চমৎকার। পাশে রয়েছে চার ফিট, উচ্চতা সাড়ে সাত ফিট। তো এভাবে করে দুটি ফ্রেমের উপর ডিজাইনটি তৈরি করা হয়েছে। এটা আসলে ইংল্যান্ডের একটা ডিজাইন থেকে দেখে আমরা তৈরি করেছি। খুবই সুন্দর হয়েছে জিনিসটি। আপনারাও চাইলে দেশের যে কোনো জায়গায় বসে আমাদের কাছ থেকে এই ধরনের লাক্সারি মানের প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। আমরা আপনাদের পছন্দের প্রোডাক্ট তৈরি করে দিতে অবশ্যই সক্ষমতা রাখি। তো আপনারা দেখবেন যে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের ডিজাইনের মধ্যে একটা লুক রয়েছে। আমরা দিচ্ছি সরাসরি বান্দরবন সেগুন কাঠ, সেটা আপনারা অবগত আছেন। তো যারা নতুন দেখবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজে দেখবেন পেজটি ফলো দিয়ে রাখবেন, যেহেতু কখনো না কখনো ফার্নিচার কারো না কারো প্রয়োজন হতে পারে, আপনার না হোক আপনার বন্ধুর, আপনার ভাইয়ের, যে কোনো কারো হতে পারে আর কি। তো আপনারা যারা আমাকে ফলো করেন বা দেখেন আপনারা সকলেই অবগত আছেন আমি বান্দরবন থেকে আপনাদের জন্য আমাদের যে সুন্দর সুন্দর ফার্নিচারগুলি ভিডিও ধারণ করে নিয়ে যাই আপনাদের উদ্দেশ্যে। তো ভালো মন্দ যেটাই হোক না কেন, মন্দকে মন্দ বলবেন, ভালোকে ভালো বলবেন। অর্থাৎ কালোকে কালো বলা বলতে না পারলে তাহলে আমরা বাঙালি কীভাবে হই? যেটা সরকারেরা বলে কালোকে কালো বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে আর কি। অবশ্যই কমেন্টে জানাবেন কতটুকু ভালো মন্দ, সব কিছু আপনাদের উপরে থাকে। আমরা আমাদের দিক থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি, আমি তদারকির মধ্যেও রাখি। তারপরে ভুল ত্রুটি থাকতেই পারে, যেহেতু হাতের কাজ মানুষের কাজ, মানুষ মাত্রই ভুল ত্রুটি থাকবেই, এটাই স্বাভাবিক। তো অ্যাকচুয়ালি একটা কথা হচ্ছে যে আমাদের লক্ষণীয় বিষয় হচ্ছে আমরা যে ফিটিং, ফিনিশিং, নকশার ডিজাইন সব কিছু হান্ড্রেড হান্ড্রেড করার চেষ্টা করি। তারপর যেটা বলছিলাম ভুল ত্রুটি হতেই পারে। তো যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এতে করে যোগাযোগ করবেন। আমাদের যে কাঠের ফ্লাইবারগুলি কত সুন্দর না দেখতে পাচ্ছেন। তো আমরা অবশ্যই অনেক প্রোডাক্ট, যেমন এটা গ্লাস ছাড়া এই ভিডিওটা দেখাতে হচ্ছে আমার, যেহেতু দূর দূরান্তে ডেলিভারি দিই, এক্ষেত্রে গ্লাসগুলো নেওয়ার ক্ষেত্রে ভেঙে যায়। এই যে খাটটি দেখতে পাচ্ছেন, এটি অবশ্যই আমার একটি ভাইরাল বলা যায়, ভাইরাল কাঠ বলা যায়, পঞ্চাশের অধিক যেহেতু ভিউস আছে। এই দেখতে পাচ্ছেন যে এটা স্টেডিয়াম এলাকা। এই যে এই যে দেখালাম, এটা হচ্ছে স্টেডিয়ামের গ্যালারির নিচে। এই দোকানগুলি এখনও সরকারের হাতেই রয়েছে, ডিসি বোর্ডের আন্ডারে খালি রয়েছে, তা ওখানেও কাজ চলতেছে এই আর কি, বার্নিশের যে কাজগুলি। তো সরাসরি আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা চট্টগ্রাম বিভাগ, জেলা বান্দরবন সদর স্টেডিয়াম, কোয়ালিটি ফার্নিচার মার্ট। আমি প্রোপাইটর মোহাম্মদ মোজাম্মেল হোসেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।